মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে। ইরানের সঙ্গে পারমাণবিক আলোচনায় অচলাবস্থার মধ্যে যুদ্ধের শঙ্কা ঘনীভূত হওয়ায় ইরাক, কুয়েত, বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাত থেকে মার্কিন কূটনৈতিক ও তাদের পরিবারের সদস্যদের সরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন থেকে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়েছে, বাগদাদের মার্কিন রাষ্ট্রদূত থেকে সব অপ্রয়োজনীয় ও বেসামরিক কর্মীদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি মধ্যপ্রাচ্যের অন্যান্য দূতাবাসেও কূটনীতিকদের পরিবারকে স্বেচ্ছামূলকভাবে চলে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ বিষয়ে বলেছেন, এই অঞ্চল বিপজ্জনক হতে পারে, তাই আমরা সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছি। এখন আমরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করব। ট্রাম্প স্পষ্ট করে জানিয়েছেন, তারা পারমাণবিক অস্ত্র পেতে পারে না। ব্যাপারটা খুবই সরল। পরমাণু আলোচনা থমকে যাওয়ার পর থেকেই দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা বাড়ছে। সিবিএসের খবরে বলা হয়েছে, ইসরায়েল ইরানের বিরুদ্ধে হামলার জন্য সম্পূর্ণ প্রস্তুত। আর যুক্তরাষ্ট্রের আশঙ্কা, ইরান পাল্টা প্রতিক্রিয়ায় ইরাকের মার্কিন স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করতে পারে। মার্কিন সেন্ট্রাল কমান্ডার স্ট্যানকম জানায়, পরিস্থিতি উন্নতি না হওয়া পর্যন্ত তারা উপসাগরীয় অঞ্চলের উত্তেজনা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন সেনা সদস্যদের পরিবারকেও চলে যাওয়ার অনুমতি দিয়েছেন। তবে বিশ্লেষকরা বলছেন, এ পদক্ষেপ কেবল নিরাপত্তা নয়, ইরানের ওপর চাপ তৈরির কৌশলও হতে পারে। আল জাজিরার সাংবাদিক অ্যালন ফিশার বলেছেন, এই ধরনের সরিয়ে নেওয়া আগেও হয়েছে, তবে এবার এটি আরও বেশি রাজনৈতিক বার্তা বহন করছে। অন্যদিকে ইরান জাতিসংঘে তাদের মিশনের মাধ্যমে জানায়, ইরান পারমাণবিক অস্ত্র চায় না। যুক্তরাষ্ট্রের যুদ্ধ উস্কানি শুধু অস্থিরতা বাড়াবে। ইরানের প্রতিরক্ষামন্ত্রী জেনারেল আজিজ নাসিরজাদে হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি আমাদের উপর আগ্রাসন হয় তাহলে পাল্টা জবাব দিতে আমরা পুরোপুরি প্রস্তুত। যুক্তরাষ্ট্রের সব ঘাঁটি আমাদের আওতার মধ্যেই রয়েছে। এরই মধ্যে জানা গেছে, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরমাণু কর্মসূচি নিয়ে ষষ্ঠ দফা আলোচনা এই সপ্তাহান্তেই ওমানে অনুষ্ঠিত হতে পারে। এতে ট্রাম্প প্রশাসনের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ অংশ নেবেন বলেও আশা করা হচ্ছে।